হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প ডায়েরির পাতা পর্ব ৭, লেখিকা জেরিন আক্তার নিপা। তীব্র ছাদে দাঁড়িয়ে এক দৃষ্টিতে আকাশের দিকে চেয়ে আছে। আকাশে চাঁদ উঠেছে। আজকের চাঁদটা অন্য দিনে চেয়ে বেশ বড় লাগছে। মাঝে মাঝে কয়েক টুকরো মেঘ চাঁদকে আড়াল করে দিচ্ছে। মেঘকে ঠেলে দিয়ে চাঁদ আবার তার আলোয় আলোকিত করছে পুরো শহরটাকে। তীব্র খুব মনোযোগ দিয়ে চাঁদটাকে দেখে যাচ্ছে। হঠাৎ পিছন থেকে কারো উপস্থিতি অনুভব করলো। পিছন ফিরে দেখলো সাজ ছাদে এসেছে। তীব্র হাত ঘড়ির দিকে তাকিয়ে দেখলো 11টা বাজে। এখন এই সময় সাজকে ছাদে দেখে তীব্র একটু ভাবনায় পড়ে গেল। সাজ তীব্রের কাছে এসে ছাদের রেলিংয়ে হেলান দিয়ে তীব্রের দিকে মুখ করে দাঁড়িয়ে, স্মোক করো নাকি? হ্যাঁ। কবে থেকে? হবে 2 বছর। প্রতিদিন? না, মাঝে মাঝে বিশেষ কোনো দিনে। হুম। তীব্র ছাদে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছিল। হঠাৎ সাজ ছাদে চলে আসায় আর তাড়াহুড়ো করে হাত থেকে সিগারেটটা ফেলে দেয়নি। দেখুক না সাজ, তাতে সমস্যা কি? তীব্র আকাশের দিকে তাকিয়ে সিগারেটের ধোঁয়া ছাড়ছে। সাজ এক দৃষ্টিতে তীব্রের দিকে তাকিয়েছে। তীব্রের মধ্যে কি কি পরিবর্তন এসেছে তা লক্ষ্য করছে। অনেক পাল্টে গেছো দেখছি। পরিস্থিতি পাল্টে যেতে বাধ্য করেছে। কি এমন পরিস্থিতি তৈরি হয়েছিল যার জন্য সিগারেট ধরতে হলো? তা তুইও খুব ভালো করেই জানিস। জানি বলেই বলছি। কেন এমন করছো নিজের সাথে? আমি নিজের সাথে কিছু করছি না তো, আমার সাথে যা হবার তাই হচ্ছে, আর আমিও হাসি মুখে বাস্তবতাকে গ্রহণ করছি। সাজের চোখ ভিজে গেছে, গলা দিয়ে কথা বেরোচ্ছে না। তীব্র সিগারেট শেষ করে সিগারেটের বাকি অংশটুকু ফেলে দিয়ে সাজের দিকে মুখ করে তাকালো। দুজন দুজনের চোখের দিকে তাকিয়ে আছে। কেউ কোনো কথা বলছে না। তাদের নীরবতাই একজন আরেকজনের চোখ দেখে সব কিছু বুঝে নিতে সাহায্য করছে। বেশ কিছুক্ষণ পর সাজ নিচ থেকে সমস্ত নীরবতা ভেঙে বলল, আমি যদি বলি সিগারেট ছেড়ে দিতে তাহলে কি ছাড়বে? তুই কোন অধিকারে আমাকে সিগারেট ছাড়ার কথা বলবি? তা একটু বলবি কি? সাজের চোখ বেয়ে দুপোটা পানি নিচে গড়িয়ে পড়ল। তীব্র সাথে সাথে সাজের থেকে চোখ ফিরিয়ে নিল। এ মেয়ের চোখের পানি তীব্র একদম সহ্য করতে পারে না। তাহলে কি রাখবে না আমার কথা? তোর কথা আমি রাখবো না সেই সাধ্য আমার নাই। তুই বললে অবশ্যই রাখবো। কথা দাও আজকের পর থেকে আর সিগারেট খাবে না। জানিস, মাঝে মাঝে নিজেকে বড্ড একা লাগে। তখন একমাত্র এই জিনিসটাই আমার একাকিত্ব দূর করার সাথী হয়।
সাজ হাত বাড়িয়ে দিয়ে, কথা দাও ওই জিনিস আজকের পর থেকে ছুঁয়েও দেখবে না। তীব্র সাজের হাত না ছুঁয়ে এ বলল, কথা দিলাম। কথাটা বলেই সাথে সাথে তীব্র ছাদ থেকে চলে গেল। এক মুহূর্ত দাঁড়ালো না ওখানে। সাজ নিচে বসে পড়ল। দু চোখ বেশ সমানে পানি জোর পড়ছে। সাজ নীরবে বসে কেঁদে যাচ্ছে। চিৎকার করে কাঁদতে চেয়েও পারছে না। সকালে ঘুম ভাঙলে সাজ নিজেকে বিছানায় আবিষ্কার করে। সে বিছানায় কিভাবে আসলো আর কখনই বা আসলো কিছুই মনে পড়ছে না। রাতে অনেক কান্না করায় মাথা ব্যথা করছে। সাজ কি নিজের রুমে এসেছিল নাকি ছাদে বসে কান্না করতে করতে ওখানেই ঘুমিয়ে গেছিল? পরে হয়তো কেউ একজন তাকে রুমে দিয়ে গেছে। আর সে কেউ একজন আর কেউ না, সে হলো তীব্র। রেখা আক্তার চা নিয়ে সাজের রুমে আসলো। কী হয়েছে রে মা, শরীর খারাপ? না ফুপু। কি না, শরীর খারাপ না থাকলে তুই কখনো 9টা পর্যন্ত ঘুমাস নাকি? 9টা বাজে? হুম, বুঝতে পারিনি এত বেলা হয়ে গেছে। আচ্ছা এখন উঠে ফ্রেশ হয়ে নে, আমি তোর খাবার রুমে নিয়ে আসছি। না ফুপু। চুপ কেন? চুপ কোনো কথা না। সন্ধ্যা তীব্র রুমে বিছানায় বসে পা দোলাচ্ছে। তীব্র যেন কোথায় থেকে রুমে এসেছে। কিরে তুই এখানে? হ্যাঁ, তোমার রুম দেখছিলাম। তার রুম কেমন দেখলি? মোটামুটি ভালোই। ছেলেদের রুম যতটা বাজে অবস্থায় থাকে তার থেকে তোমার রুম অনেক ভালো। হুম, আপুর ছবিগুলোও দাও। দাঁড়া একটু। তীব্র একটা খাম বের করে সন্ধ্যার হাতে দিয়ে, এই নে। সন্ধ্যার সঙ্গে সঙ্গে খাম খুলে ছবিগুলো বের করে দেখতে লাগলো। বাহ, অনেক সুন্দর হয়েছে তো। দেখ সন্ধ্যা, তুই কত ভালো ছবিও তুলতে পারিস। একবার ভেবে দেখ কত কিছু হয়ে তোর দ্বারা। মাঝে মাঝে নিজের উপরেই আমার প্রাউড ফিল হয়। সন্ধ্যার ছবিগুলো দেখতে দেখতে নিজে নিজেই কথা বলতে বলতে রুম থেকে বের হয়ে গেল। পাগলি একটা। তীব্র সাজের প্রতিটা ছবির এক কপি করে নিজের কাছে রেখে দিয়েছে। ওই দিন রেস্টুরেন্টে যাওয়ার জন্য তীব্র এই জন্যই রাজি হয়েছিল। সন্ধ্যা তীব্রকে সাজের ছবিগুলো বের করে এনে দিতে বলেছিল, আর তাই তীব্র ওই দিন সবার সাথে রেস্টুরেন্টে গিয়ে ওখান থেকে চলে গেছিল। সাজের গা কাঁপিয়ে জ্বর এসেছে। দুপুর থেকে শুয়ে আছে। রেখা আক্তার কয়েকবার খাবার নিয়ে ফিরে এসেছেন। সাজ কিছু না খেয়ে খাবার ফিরিয়ে দিয়েছে। দুপুরে সাজ যখন ঘুমিয়েছিল তখন শুভ অনেকবার ফোন দিয়েছে। বারবার সাজের সাথে কথা বলতে চাইছিল। সন্ধ্যা শুভর সাথে কথা বলেছে, বলেছে সাজ ঘুমিয়ে আছে। তারপরও শুভ সাজের সাথে কথা বলার জন্য জেদ করেছিল। অনেক বোঝানোর পর শুভকে রেখা আক্তার শান্ত করতে পেরেছে। শুভ যদি জানতে পারে সাজের জ্বর এসেছে তাহলে কিছু না ভেবে এখনই সাজের কাছে কুমিল্লা চলে আসবে। ছেলেটা বড্ড ভালোবাসে বোনটাকে। সাজের জ্বর এসেছে এই কথা এতক্ষণে তীব্র কানেও পৌঁছে গেল। তীব্র তার রুমে পায়চারি করছে আর নিজেই নিজেই কথা বলছে। এই শীতের মাঝে রাতের বেলায় ছাদে বসে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গেলে জ্বর তো আসবেই। ছাদে যাবে ভালো কথা, একটা চাদর তো গায়ে দিয়ে যেতে পারত। তখন কি বলেছি বা না বলেছি তা নিয়েই কান্নাকাটি করতে করতে ছাদে বসে ঘুমিয়ে গেল।
আমি রুমে না দিয়ে আসলে তো সারা রাত ছাদেই থাকতো। তীব্র জোরে জোরে কয়েকবার দেওয়ালের শব্দ করে কয়েকটা ঘুষি দিল। হাত কেটে গেছে, কাটা অংশ থেকে টুপটাপ করে রক্তের ফোঁটা ফ্লোরে পড়ছে। দোষ তো আমারই, জানি কিছু বললেই কাঁদতে বসে যাবে, তারপরে কেন ওকে কিছু বলতে গেলাম। সন্ধ্যা বিকেলে সাজকে খাইয়ে দিয়ে রুম থেকে বের হয়ে যাওয়ার একটু পরেই তীব্র রুমে আসলো। সাজ তীব্রকে দেখে উঠে বসলো। তীব্র সাজের পাশে এসে বসে চুপ করে সাজের দিকে তাকিয়ে রইল। সাজ তীব্র হাতের ব্যান্ডেজের দিকে খেয়াল করে বলল, হাতে ব্যান্ডেজ কেন, কী হয়েছে? কিছু না, দেওয়ালে ঘুষি দিয়েছ? তীব্র কিছু বলল না। কিছুক্ষণ চুপ থেকে বলল, তুই জ্বর বাঁধালি কি করে? জানি না। জানবি কি করে? সকালবেলা খালি পায়ে বাগানে হাঁটবি, রাতে ছাদে গিয়ে বসে থাকবি, ওখানে বসে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে যাবি। আমি তো ইচ্ছে করে জ্বর বাঁধাইনি। তাহলে তুমি কেন ইচ্ছে করে নিজের হাত ফাটালে? এমনি এমনি। হুম। দুজনই একে অপরের দিকে তাকিয়ে চুপ করে আছে। এখন জ্বর সারছে? হুম। সত্যি? হুম। কই দেখি। এই বলে তীব্র সাজের কপালে হাত রাখলো। সাথে সাথে সাজ কেঁপে উঠে চোখ বন্ধ করে নিল। এখন জ্বর না থাকলেও আবার আসতে পারে। মেডিসিন নিয়েছিস? হুম, ফুপু দিয়ে গেছিল। আচ্ছা তাহলে এখন শুয়ে থাক, আর যতদিন এখানে থাকবি আর যাতে তোকে সকালে বাগানে রাতে ছাদে না দেখি, বুঝছিস? হুম। তীব্র চলে গেল। শ্বাস চোখ বন্ধ করার সাথে সাথে চোখ থেকে কয়েক ফোঁটা পানি গাল বেয়ে গড়িয়ে পড়ল। ভাইয়া, তোমার হাতে এইভাবে ব্যথা পেলে কীভাবে? খেলতে গিয়ে লেগে গেছে। খেলতে গিয়ে এতটা লাগলো কীভাবে? জানি না। তা জানবে কীভাবে? স্যার তো বলেছি তো আমি ব্যান্ডেজ করে নিয়েছি। তুমি ছাড়তে বলছো? শুধু হাতে ব্যান্ডেজ পেঁচিয়ে রাখলে এটা ভালো হবে নাকি? ওষুধও লাগাতে হবে, তা না হলে ঘা ভালো হবে না। যখন হাত কাটা লাগবে তখন বুঝবে মজা। ধুর পাগলি, সামান্য কেটে যাওয়াতে হাতে কাটা লাগবে কেন? তুই ছাড়, তোকে আর পাকনামি করতে হবে না। তোর বোনের জ্বর, তার সেবা কর গিয়ে। সন্ধ্যা তীব্রের হাত ব্যান্ডেজ দেখে অস্থির হয়ে উঠল। জোর করে তীব্রকে বসিয়ে এখন নিজে আবার ওষুধ লাগিয়ে ব্যান্ডেজ করে দিচ্ছে, আর সাথে এসব উল্টাপাল্টা কথা বলছে। আপুর সেবা করে তারপরেই তোমার কাছে আসি। তোমরা সবাই বাচ্চা নাকি? নিজেদের খেয়াল রাখতে পারো না একটু একটু? আমি একা কয়জনের খেয়াল রাখবো বলো তো? সন্ধ্যার কথা শুনে তীব্র হেসে দিল। সন্ধ্যা মুগ্ধ নয়নে তীব্রকে হাসতে দেখছে। একটা ছেলের হাসিও যে এতটা সুন্দর হতে পারে তার সন্ধ্যার জানা ছিল না। তীব্র যতটা সুন্দর তার হাসি তার থেকে আরও বেশি সুন্দর। সন্ধ্যা মনে মনে বলে উঠল, হায়, এত সুন্দর হাসি, মনে হচ্ছে পাগল হয়ে যাব। কিরে, কী ভাবছিস? কই কিছু না তো। ব্যান্ডেজ করা হয়ে গেছে, এখন তো আমাকে যেতে দে। হ্যাঁ যাও, আমি না করছি নাকি? যাবো কি করে, তুই আমাকে যেতে দিচ্ছিস নাকি? মানে? মানে তোর মাথা। আমার হাত তো এখনও ধরে রেখেছিস, হাত না ছাড়লে আমি যাব কীভাবে? সন্ধ্যা জিহ্বায় কামড় দিয়ে তীব্রের হাত ছেড়ে দিল। তীব্র হাসতে হাসতে বলল, পাগলি একটা, তুই সত্যি আস্ত একটা পাগলি। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন। চোখের পানি তীব্র একদম সহ্য করতে পারে না। তাহলে কি রাখবে না আমার কথা? তোর কথা আমি রাখবো না সেই সাধ্য আমার নাই। তুই বললে অবশ্যই রাখবো। কথা দাও আজকের পর থেকে আর সিগারেট খাবে না। জানিস মাঝে মাঝে নিজেকে বড্ড একা লাগে, তখন একমাত্র এই জিনিসটাই আমার একাকিত্ব দূর করার সাথী হয়। সাজ হাত বাড়িয়ে দিয়ে, কথা দাও ওই জিনিস আজকের পর থেকে ছুঁয়েও দেখবে না। তীব্র সাজের হাত না ছুঁয়ে এ বলল, কথা দিলাম। কথাটা বলেই সাথে সাথে তীব্র ছাদ থেকে চলে গেল। এক মুহূর্ত দাঁড়ালো না ওখানে। সাজ নিচে বসে পড়ল। দু চোখ বেশ সমানে পানি জোর পড়ছে। সাজ নীরবে বসে কেঁদে যাচ্ছে। চিৎকার করে কাঁদতে চেয়েও পারছে না। সকালে ঘুম ভাঙলে সাজ নিজেকে বিছানায় আবিষ্কার করে। সে বিছানায় কিভাবে আসলো আর কখনই বা আসলো কিছুই মনে পড়ছে না। রাতে অনেক কান্না করায় মাথা ব্যথা করছে। সাজ কি নিজের রুমে এসেছিল নাকি ছাদে বসে কান্না করতে করতে ওখানেই ঘুমিয়ে গেছিল? পরে হয়তো কেউ একজন তাকে রুমে দিয়ে গেছে। আর সে কেউ একজন আর কেউ না, সে হলো তীব্র। রেখা আক্তার চা নিয়ে সাজের রুমে আসলো। কী হয়েছে রে মা, শরীর খারাপ? না ফুপু। কি না, শরীর খারাপ না থাকলে তুই কখনো 9টা পর্যন্ত ঘুমাস নাকি? 9টা বাজে? হুম, বুঝতে পারিনি এত বেলা হয়ে গেছে। আচ্ছা এখন উঠে ফ্রেশ হয়ে নে, আমি তোর খাবার রুমে নিয়ে আসছি। না ফুপু। চুপ কেন? চুপ, কোনো কথা না। সন্ধ্যা তীব্র রুমে বিছানায় বসে পা দোলাছে। তীব্র যেন কোথায় থেকে রুমে এসেছে। কিরে তুই এখানে? হ্যাঁ, তোমার রুম দেখছিলাম। তার রুম কেমন দেখলি? মোটামুটি ভালোই। ছেলেদের রুম যতটা বাজে অবস্থায় থাকে তার থেকে তোমার রুম অনেক ভালো। হুম, আপুর ছবিগুলোও দাও। দাঁড়া একটু।